দ্রুত দাদরা তালের সাথে আমরা কিভাবে নোট পরিবর্তন করতে পারি সে বিষয়টা হচ্ছে আমি আজকে আপনাদের দেখাবো। এটা জানার আগে আমাদের একটা বিষয় জানা দরকার, সেটা কি, এখানে দেখেন আমি দুইটা বক্স করেছি। একটা বক্সে লেখা আছে হচ্ছে আপনার এক দুই তিন চার একসাথে, কোনো স্পেস ছাড়া বা প্রতিটা একসাথে। আর একটা বক্সে কি দেখেন এক দুই তিন চার, এইভাবে কি এখানে আলাদা আলাদা, এই এক দুই তিন চার এটা সম্পূর্ণ আলাদা, আর এখানে এই বক্সে এক দুই তিন চার এটা কি একসাথে। তাহলে এটার উচ্চারণ হবে আমাদের বারোশো চৌত্রিশ এই এক দুই তিন চারের, আর এটার হবে হচ্ছে এক দুই তিন চার। একই বিষয়, দুইটা আলাদা আলাদা উচ্চারণ হচ্ছে এখানে। সেটা কিভাবে হচ্ছে, আমরা একটাকে হচ্ছে সম্পূর্ণ জিনিসটাকে একসাথে ধরেছি এবং আর একটাতে আমরা সম্পূর্ণ জিনিসটাকে একটা একটা করে ধরেছি। আমরা দ্রুত দাদরা তালটা বাজানোর সময় এই বিষয়টার মতো করে হচ্ছে আমরা তালের ছন্দটা যেটা, এটাকে চারটা ভাগে ভাগ করে নেব। সেটা কিরকম, আমরা আমরা আগে যখন বাজাতাম পুরো দ্রুত দাদরা তালটাকে আমরা একটা ধরে বাজাতাম, এখন আমরা দ্রুত দাদরা তালটাকে হচ্ছে চারটা ভাগ করে নেব। এই যে এখানে সা পা সা সা, এই হলো আমাদের চারটা ভাগ। দ্রুত দাদরা তালের সাথে নোট, এই কথাটা বলতে আমরা কি বুঝাই, আমাদের এখানে কি তাল এবং নোট দুইটা জিনিস একসাথে বাজাতে হবে। আমরা জানি আমাদের কি উকুলেলেতে ডান হাতে যেটা বাজে সেটা হচ্ছে তাল, এবং আমরা বাঁ হাতে যেটা বাজাই সেটা হচ্ছে নোট। তাহলে আমাদের কি এখানে তাল এবং নোট দুইটা একসাথে বাজাতে হবে। সেটা কি তালের ছন্দটা মেনটেন করে বা তালটা আসলে যেভাবে চলে তার নিজস্ব ছন্দ নিয়ে যেভাবে চলে সেই জিনিসটাকে মেনটেন করে বা সেই জিনিসটাকে ঠিক রেখে আমাদের এটার সাথে নোট বাজাতে হবে। আমাদের এখানে যেটা করণীয় থাকবে বা আমাদের এখন যেটা করতে হবে, আমরা যে এখানে তালটাকে চারটা ভাগ করে নিলাম, প্রতিটা ভাগের সাথে হচ্ছে একটা একটা করে নোট বাজাবো। ধরেন যে বাজবে ডান হাতে সাইড টোকা, যেটা আর কি আমরা বলি, ডান হাতে সাইড টোকাটা বাজবে, বা হাতে একটা নোট বাজবে। আবার হচ্ছে ডান হাতে পায়ের টোকাটা বাজবে, বা হাতে একটা নোট বাজবে। আমি যদি এই জিনিসটা একটু দেখিয়ে দিই আপনাকে, আমরা এখানে কি সাপা সাসাকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখানে যে সাটা বাজাচ্ছি এখন আমি, এই উপরে যেটা সেটা হচ্ছে ডান হাতের কাজ, আর নিচে যেটা সেটা হচ্ছে বাঁ হাতের কাজ। আমরা উপরে এই যে সাটা বাজাচ্ছি, এই বাঁ হাতের কাজ হচ্ছে আমাদের কি, এখানে সা বাজবে নোট। এই যে উপরে আমাদের ডান হাতে টোকাটা বাজবে তালের, আর নিচে হচ্ছে নোটটা বাজবে। তাহলে এখানে একটা বিষয় বলা হয়নি, সেটা কি আপনাকে তালের সাথে নোটটা বাজাতে হলে দ্রুত দাদরা তালটাকে আগে এক তারে বা এক স্ট্রিংয়ে আমরা যেটাকে বলি, এই জিনিসটা বাজাতে জানতে হবে আর কি। আচ্ছা, আমরা যেটা মূল বিষয় আমাদের হাতে আমরা যেটা বাজাই সেটা হচ্ছে কি আমাদের তাল, আর বা হাতে যেটা বাজাবো সেটা হচ্ছে নোট। ডান হাতে যখন তালের টোকাটা রে বাজবে, বা হাতে তালের টোকাটা হচ্ছে আমাদের ডান হাতে আমার তালের টোকাটা যখন সা বাজবে তখন বাঁ হাতের নোটটাও আমাদের সা বাজবে। আবার একইভাবে ডান হাতে তালের টোকাটা যখন পা বাজবে বাঁ হাতে তখন রে বাজবে। আবার তাহলে কি দাঁড়ালো? সা রে মা মা। ডান হাতে তাল বাজবে হচ্ছে সা পা সা সা, এবং আমাদের যেটা বাঁ হাতের কাজ সেটা হচ্ছে সা রে মা মা। আমি যদি একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে, এরকম সা রে মা মা। ডান হাতের কাজ দেখেন, সা পা সা সা, সা পা সা সা। আর আমাদের বাঁ হাতের কাজ এখন সা রে মা মা, সা রে মা মা। এটা হচ্ছে আমাদের বাঁ হাতের কাজ। আমরা এই জিনিসটাকে যদি হচ্ছে কন্টিনিউ করে বাজাই তাহলে কেমন শোনা যাবে? আমরা এটা আপনাদের বোঝার স্বার্থে আমি জিনিসটাকে কি স্লো ভাবে দেখালাম। এখন যদি আমরা এটাকে তালে বাজাই তাহলে কিরকম লাগবে? সা রে মা মা, সা পা সা সা, সা পা সা সা। এখন আমাদের এটা কোন ক্ষেত্রে কাজে লাগবে? আমরা গান বাজানোর সময় আর কি এই নোটটা আমাদের গানের গানের সময় গানের সুর অনুযায়ী দেখা যায় যে পরিবর্তন করতে হয় তালটাকে ঠিক রেখে। তখন আমরা যদি এইভাবে বাজাতে পারি আর কি, তখন হচ্ছে গানের সুরটা মেনটেন করে পরবর্তীতে যখন আমরা গান বাজাতে যাব তখন হচ্ছে আমরা বাজাতে পারবো আর কি। এখানে আমাদের যেটা মূল বিষয় আসলো সেটা হচ্ছে কি, আমরা তালটাকে চারটা ভাগে ভাগ করে নিয়ে তালের প্রতিটা ভাগের সাথে একটা একটা করে নোট বাজাচ্ছি।